আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ তদবির, যে তদবিরটি দেখা যায় অধিকাংশ ব্যক্তিদেরই প্রয়োজন। আজকে তদবিরটি, আপনার বাড়িতে কি জিন রয়েছে, ক্ষতিগ্রস্ত করে, জিন আপনার বাড়িতে ঢিল মারছে, উৎপাত করছে, কখনো আপনি বন্ধ করতে পারছেন না, তাদের জন্য আজকের এই তদবিরটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন, ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার হবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনার বাড়িতে কি জিন বসবাস করছে বা আপনার ঘরে কি জিন বসবাস করছে? আজকে তদবিরটি প্রয়োগ করুন, ব্যবহার করুন। আজকে তদবিরটি খুবই কার্যকারী। এই তদবিরটি যদি ব্যবহার করতে পারেন, ঘরে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন, জিনের চোদ্দ গোষ্ঠী আপনার বাড়িতে আসতে পারবেন, আপনার ঘরে আসতে পারবেন। জিন আপনার বাড়িতে প্রহার করতে পারবে না, আঘাত করতে পারবে না, ঢেল মারতে পারবে না, আপনাদের কখনো ভয়ভীতি দেখাইতে পারবে না। আপনারা তো অনেক তদবির করেছেন, অনেক আমল করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যদি কোনো বন্ধু না হয়ে থাকে, আজকে তদবিরটি আপনি প্রয়োগ করেন, ব্যবহার করেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা জিন আপনার বাড়ি থেকে, আপনার ঘর থেকে চিরবিদায় নিয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না। যদি কোনো ব্যক্তির বাড়িতে অথবা ঘরে জিন খুবই উৎপাত করে, আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, তাহলে এই নকশাটি আপনি বাড়িতে অথবা ঘরের দেওয়ালে লাগিয়ে দেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা জিন চিরতরে বিদায়। নিয়মটি বলে দিচ্ছি, যদি কারো ঘরের উপর ইট পাথর নিক্ষেপ করে এবং জিনের আসরের উৎপাত হয়, তাহলে নিম্নর নিম্নের বর্ণিত নকশা কেবলামুখী হয়ে দেওয়ালের উপরে অথবা ঘরের যে কোনো স্থানে লেখে চাপা দিয়ে রাখবেন, ইনশা আল্লাহ তাআলা পাথর নিক্ষেপ বন্ধ হয়ে যাবে, বাড়ির উৎপাত বন্ধ হয়ে যাবে। তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে প্রয়োগ করার জন্য চেষ্টা করবেন। যদি তদবিরটি প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন নিয়ম অনুযায়ী, আশা করা যায় ইনশা আল্লাহ তাআলা জিনের হাত থেকে রক্ষা পাবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।